নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিশ্বের মারা গিয়েছিলেন আমরা জান আয় ঘরে ফলে ওখানে বিশ্বের ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমাদের আয়স যতদিন না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিশ্বের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন বাবা আর স্বামীর টাঙিয়ে দিলেন উমের ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন উমের ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয়া হয়। এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। পায়শরদুল্লাহ আনহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার अब्বাইই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তো উমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

বনু মধ্যে সবাই বসে আল বকার দিলা খলিফা হিসেবে নির্বাচিত করা হতো বিশ্বাহ ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া আলায় বিশ্বসাইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিক টেস এবং বিশ্ব সাহ ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনিই তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা অম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছেন